অনুমোদন নেই। ইভেন ইউটিউবে আমাদের কন্টেন্ট গুলো চায়না দেখতে পারে না। শুধু এই তিনটা চারটা দেশের কথা বলছি এমন না, বিশ্বের অন্তত কমপক্ষে 100টা, যারা আমরা তো তৃতীয় বিশ্বের দেশ, আচ্ছা কথা বলে নাই, কথা বলে, আমরা তো তৃতীয় বিশ্বের দেশ, যেই দেশগুলো প্রথম বিশ্বের দেশ নামে পরিচিত সেই দেশগুলোর কমপক্ষে 100টা দেশ যারা র্যাঙ্কিং এ আমাদের দেশের চেয়ে একটু উপরে, তারাও আমাদেরকে ক্যারি করে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত হয়েছি বছরের পর বছর। গত প্রায় 54 বছর ধরে আমরা বঞ্চিত। আপনারা দেখবেন যে একটা রিউমার ছড়ায়, আমরা ভারত দ্বারা নির্যাতিত, আমরা ভারত দ্বারা নির্যাতিত স্লোগান দেয় ইদানিংকালের নেতারা, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভাই দিল্লি শব্দটা কেন আনেন? আপনারা তো স্লোগান দিতে পারতেন যে ঢাকা না ঢাকা, মানুষ বলতো ঢাকা। আপনারা দিল্লিকে কেন প্রমোট করেন? কারণ আপনারা দিল্লির এজেন্ট। ওই আপনারা যার কথায় চলেন, অর্থাৎ পিনাকি ভট্টাচার্য, এই পিনাকি আপনাদের যে গুরু, সেই গুরুই তো ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। শুধু ভারতের এজেন্ট বলবো না, তিনি আমেরিকার এজেন্ট। বহির্বিশ্বের যতগুলো দেশ বাংলাদেশকে কুড়ে কুড়ে খেতে চায়, সবগুলো দেশের এজেন্ট এই পিনাকি, সবগুলো দেশে, শুধু ভারতের না, শুধু পাকিস্তানের না, শুধু আমেরিকার না, সবগুলো দেশে। কারো বিরোধিতা করে তার কাছ থেকে ফায়দা হাসিল করছে, আবার কারো পক্ষে বলে তার কাছ থেকে ফায়দা হাসিল করছে। যে কারণে দেখবেন পিনাকির আগের চেহারা আর এখনকার চেহারা, যেমন মমিন মেহেদীর আগের চেহারা এখনকার চেহারা একই রকম। গত 30 বছর ধরে মমিন মেহেদী এমনই, কারণ মমিন মেহেদী কারো ফাঁদে পা দেয় না, রয়ের ফাঁদে পা দেয় না। যে কারণে মমিন মেহেদীকে 2018 সালে রয়ের ফাঁদে পা না দেওয়ার কারণে মমিন মেহেদীকে গুম করা হয়েছিল। মমিন মেহেদী মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে এসছে, মৃত্যু লাশ মনে করে ফেলে গেছে, সেখান থেকে উঠে এসেছে মমিন মেহেদী। আজকে পিনাকিদেরকে কি দেখি? পিনাকিরা আমাদের দেশের মামলা খেয়ে ভারত দিয়ে পালিয়েছে ফ্রান্সে। কই, তিনি তো ডাইরেক্ট ফ্রান্সে যেতে পারেননি। তার বাবার দেশ ভারত, তার মায়ের দেশ ভারত। আপনারা কি ভাবেন পিনাকি আপনাদের খুব ইসলামের সেবক? মোটেই না। পিনাকি ইসলামের সেবক না। যদি ইসলামের সেবক হতো, পিনাকির অতীত দেখেন, গণজাগরণ মঞ্চে তিনি স্লোগান দিয়েছেন, ফাঁসি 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 চাই, কাদের মোল্লার ফাঁসি চাই। এই স্লোগান মমিন মেহেদী দেয়, শান্তা ফারজানা দেয়নি, হরিদাস সরকার দেয়নি, কাজী মুন্নি আলম দেয়নি, আমাদের ওয়াজেদ রানা দেয়নি, নূরজাহান মীরা দেয়নি। এই স্লোগান দিয়েছে পিনাকি ভট্টাচার্য, ফাঁসি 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 চাই, দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চাই। এই স্লোগান পিনাকি দিয়েছে, মমিন মেহেদী না। এই স্লোগান আসিফ নজরুল দিয়েছে, মমিন মেহেদী না।
সাইদির ফাঁসির জন্য এই আসিফ নজরুল দায়ী। তিনি প্রথম সাপ্তাহিক বিচিত্রায় কলাম লিখেছিলেন, তিনি প্রথম প্রথম আলোতে কলাম লিখেছিলেন, তিনি প্রথম দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির দাবিতে আওয়াজ তুলেছিলেন। সেই আসিফ নজরুল এখন আপনাদের হিরো। মানে অদ্ভুত এক পিকুলার বাংলাদেশ, যেখানে রাতে জামাত শিবিরের সাথে বৈঠক হয় আর দিনে আওয়ামী লীগের সাথে বৈঠক হয়, পরের দিন সকালবেলা বিএনপির সাথে বৈঠক হয়, তারপরের দিন এনসিপি নামক এক দলের আত্মপ্রকাশ হয়, তারপরের দিন নতুন করে আরেকটা সম্মিলনের সুযোগ তৈরি করা হয়। এই একটা পিকুলার বাংলাদেশ আমরা গত 54 বছর ধরে দেখছি। রাতে যারা আওয়ামী লীগ, দিনে তারা বিএনপি, রাতে যারা জামাত ইসলাম, দিনে তারা আওয়ামী লীগ, আবার দিনে যারা আওয়ামী লীগ, রাতে তারা জামাত ইসলাম। একটা অদ্ভুত পরিস্থিতি। আপনি দেখেন কথা সত্য কিনা, যারা অতীতে আওয়ামী লীগ করেছে তারা জামাতের নমিনেশন পাচ্ছে, যারা অতীতে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে তারা বিএনপির নমিনেশন পাচ্ছে। এবি পার্টি, আমি এবি পার্টিকে বলি আওয়ামী লীগ বিএনপি পার্টি। কারণ কি? কারণ আওয়ামী লীগের সময় তারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়েছে, কাজ করেছে। তাকে, তাদের প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে, এটা তো আওয়ামী লীগের সময় ছিল না, এটা ছিল আর্মি সমর্থিত সময়। মানে আর্মি যখন ছিল তখন আর্মি তাদের নিজেদের প্রয়োজন নিয়ে গেছে। আমি আওয়ামী লীগের সময় নিপীড়িত হয়েছে, অথচ আমরা রাজনৈতিকভাবে চিন্তা করি, সামাজিকভাবে চিন্তা করি, ধর্মীয়ভাবে চিন্তা করি, মানবিকভাবে চিন্তা করি, শিক্ষা সাহিত্য নিয়ে চিন্তা করি এবং সেটাকে জনগণের কল্যাণের জন্য নিবেদন করার চেষ্টা করছি। গত 54 বছর আমাদের মতো মানুষ যারা কথা বলতে চেয়েছে, যেমন মেজর জলিল কথা বলতে চেয়েছে, হারিয়ে গেছে। আতাউল গনি ওসমানী জনতা লীগ করেছেন, কথা বলতে চেয়েছিলেন, হারিয়ে গেছেন। মৌলানা ভাসানী কথা বলতে চেয়েছেন, হারিয়ে গেছেন। কালের বিবর্তনে এমন অনেককেই আমরা হারিয়ে যেতে দেখেছি আমাদের মতো করে যারা চিন্তা করতেন। আপনি শুধু আতাউল গনি ওসমানী, মৌলানা ভাসানী বা আপনার মেজর জলিল নয়, আপনি খালেদ মোশাররফের দিকে তাকান, আপনি মেজর জিয়াউর রহমানের দিকে তাকান। মেজর জিয়াউর রহমানকেও তো আমরা এইভাবে চিন্তা করার কারণে তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। তো আমি যে কথাটি বলতে চাই, আজকের এই আয়োজন হুদা, রাকিব এবং আউয়াল কমিশনের মতোই মেরুদণ্ডহীন নাসির কমিশন, এই বিষয়ে আজকে সংবাদ সম্মেলন। এবং আমরা যে নিবন্ধন থেকে বঞ্চিত হয়েছি, কেন বঞ্চিত হয়েছি সেই বিষয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান। আপনারা জানেন আন্দোলন সংগ্রামে যারা সবচেয়ে বেশি আওয়াজ রেজ করেন, ভয়েস রেজ করেন, তাদের মধ্যে অন্যতম সাত্তার ফারজানা। যারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অমুক জোট তমুক জোট সবকিছুর বাইরে দাঁড়িয়ে সত্য উচ্চারণ করছে, তাদের মধ্যে অন্যতম। আমাদের সাথে রয়েছেন আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব এবং প্রেসিডিয়াম মেম্বার কাজী মুন্নি আলম, আমাদের সাথে রয়েছেন সাংগঠনিক সম্পাদক হরিদাস সরকার, আমাদের সাথে রয়েছেন জাতীয় শিক্ষাধারার কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক কাজী নওরিন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যে কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমাদের পক্ষ থেকে যুক্তি, তথ্য প্রমাণ সহ বলতে চাই, একটা কথাও আমরা তথ্য প্রমাণের বাইরে বলবো না, বলি না, বলিনি কখনো। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, আপনারা মনে আছে কিনা? সাধন মজুমদার হাতে 5 আঙুলে 5টা আংটি, ওই 5টা আংটির দাম ছিল 5 কোটি টাকা, এক একটা আংটির দাম 1 কোটি টাকা ছিল। কি দামি আংটি তিনি পরতেন। সেই সাধন মজুমদার এখন কোথায়? সেই সাধন মজুমদারের অট্টালিকা এখন কোথায়? আমরা এগুলো নিয়ে কথা বলেছিলাম জাতীয় প্রেস ক্লাবে। এরপরে আমাদেরকে শাহবাগ থানা থেকে হুমকি দেওয়া হয়েছে যে আপনারা আগামীতে কোনো কর্মসূচি করতে পারবেন না। আমরা বলেছি কর্মসূচি করবো, পারলে আপনারা ঠেকান। আমাদের ব্যানার কেড়ে নেওয়া হয়েছে, আপনারা হয়তো যারা গণমাধ্যমে কাজ করেন তারা দেখেছেন। কর্মসূচি করতে গেছি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে ব্যানার কেড়ে নিয়েছে, আমাকে ওই যে বক্সের মধ্যে নিয়ে আটকে রেখেছে। এমন অসংখ্য তাদের নিপীড়নের মধ্য দিয়েই আমরা কিন্তু কথা বলেছি। আজকে যারা দাবি করেন যে তারা এই পতিত ফ্যাসিস্ট কে পতনের জন্য তারা কাজ করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পতনের আন্দোলন কিন্তু আপনারা যেভাবে বলছেন সেভাবে একদিনে তৈরি হয়নি। এই পতনের আন্দোলন তৈরি হয়েছে মমিন মেহেদীদের মতো মানুষদের রক্ত, শ্রম, মেধার মধ্য দিয়ে। আমরা শ্রম দিয়েছি এবং যুগপৎ নয়, মঞ্চ নয়, মোর্চা নয়, অ্যালায়েন্স নয়, মহাজোট নয়, কোথাও না গিয়ে এই যে একটা ব্যতিক্রমী জায়গা থেকে অনেকে আমাদেরকে বলেন এক ঘরে রাজনৈতিক দল, আমরা তাদের সেই এক ঘরে রাজনৈতিক দলকে স্বাগত জানাই, তাদের ওই বক্তব্যকে স্বাগত জানাই, কারণ আমরা কারোর সাথে নাই। কারণ কার সাথে যাবো ভাই? যার সাথে যাই সেই দেখি দিনের বেলা বার্তা, রাতের বেলা খুব সাধু সাজে, দিনের বেলা বার্তা, আবার দিনের বেলা সাথে সাথে রাতের বেলা বার্তা। রাতের বেলা ওই সাকুরা বার আছে, সেই বারে যে বৈঠক করতে আওয়ামী লীগের নেতাদের সাথে, তাদের দল নিবন্ধিত হয়েছে এই গত 15 মাসে। নাম বলবো না, আপনারা গণমাধ্যমে সার্চ করে দেখবেন যে কারা রাতের বেলা আওয়ামী লীগ নেতাদের সাথে হোটেল সাকুরায় বা বার সাকুরায় বৈঠক করতেন, মদ গিলতেন। এখনো তারা মদ গিলেন আওয়ামী লীগের নেতাদের সাথে। এখনো মদ গেলার রাজনীতি আমরা করি না। মদ গেলার রাজনীতি নতুন ধারা করে না। নতুন ধারার রাজনীতি ধূমপান মুক্ত, মাদক মুক্ত এবং সর্বোপরি দুর্নীতি মুক্ত একটা চিন্তা থেকে আমরা করছি গত 12 বছর। তা না হলে আমরা কিন্তু চাইলেই পারতাম কারো না কারোর সাথে একটু হালুয়া, আমাদের থেকে অনেক অখ্যাত কুখ্যাত one man one party, pack সর্বস্ব পার্টি এখন বড় বড় নেতা হয়ে গেছে। দেখেন আপনারা, আমরা কিন্তু সেই জায়গায় যাচ্ছি না, কারণ আমরা জানি দিন শেষে এরা বাটপার, এরা টাউটার। তা না হলে আপনার আমার আমাদের রুটি রুজি জীবন জীবিকা যেভাবে ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে কেউ কোনো কথা বলে? আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি যে পরিমাণ হয়েছে কেউ কথা বলে? আপনি দুর্নীতি যে পরিমাণ বাড়ছে কেউ কথা বলছে? ভাই, আমরা তো চেয়েছিলাম ভূমিকা রেখেছে গত 15 মাসে। ইভেন আপনাদেরকে একটা উদাহরণ দিই, আসিফ নজরুল, আপনারা যাকে বা আমরা যাকে হিরো বলেছিলাম, সেই হিরো, তার একটা স্ট্যাটাস আছে 2020 সালের জুলাই মাসে তিনি বলেছিলেন, যাহারে আল্লাহ আমার দুঃখ হয়, বাংলাদেশের মন্ত্রীরা কেন বিদেশে চিকিৎসা নিতে যায়, আমি চিকিৎসা নিতে দিতে যাব, আল্লাহ যদি আমাকে কবুল করে। আল্লাহ তাকে কবুল করেছে। তার মন্ত্রী পরিষদের মন্ত্রীরাই তো চিকিৎসা নেয়, এবং ইভেন স্বাস্থ্য উপদেষ্টাই চিকিৎসা নিতে দেশের বাইরে গেছে। তিনি বলেছিলেন অন্তত সপ্তাহে একদিন আমি ব্যক্তিগতভাবে গণপরিবহনে চড়বো। আসিফ নজরুল কি গণপরিবহনে গত 15 মাসে চড়েছেন? সপ্তাহে একদিন তো দূরের কথা, 15 মাসে একদিন আসিফ নজরুল কি গণপরিবহনে চড়েছেন? কেউ বলতে পারবেন? কোন রেকর্ড আছে? বরঞ্চ তার পেট কি পরিমাণ বড় হয়েছে দেখেন, একটু ভালোভাবে খেয়াল করেন। তার চেহারাটা কি পরিমাণ জৌলুস এসেছে দেখেন, চেহারাটা হাফ প্যান্ট পরে খেলতে যায়, হাফ প্যান্ট পরে উপদেষ্টা খেলতে যায়, ফুল প্যান্ট পরে খেলতে যাবেন আপনি, ফুল প্যান্ট পরে খেলতে যাবেন, আপনাকে হাফ প্যান্টে মানায় না তো। আপনার রান দেখছেন কি পরিমাণ দেখতে নোংরা, আপনি সে রানটা দেখায় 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 খেলতে যান, বাটপারি করার জায়গা পান না। এই বাটপারদের বিরুদ্ধে আমরা আজকে কথা বলছি না, এই আসিফ নজরুলদের বিরুদ্ধে আমরা আগেও বলেছি যে আসিফ নজরুলরা সময়ের স্রোতে গা ভাসিয়ে এই সরকারের পক্ষে কথা বলছে। তিনি যখন বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে কথা বলেছিলেন, আপনারা কেউ প্রতিবাদ করেছেন? আমরা প্রতিবাদ করেছি যে আপনি তো সাদা দলের লোক, আপনি কেন নীল দলের পক্ষে কথা বলেন, আপনি তো এই গ্রুপেরই না। আজকে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, কিন্তু আমরা অতীতেও যে কথা বলেছি এখনো একই কথা বলছি। আওয়ামী লীগের সময় আমরা সরকারের বিরোধী ছিলাম, এখন আমরা সরকার, ইউনূসের সময় আমরা সরকারের বিরোধী। কারণ সরকার অন্যায় করে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কথা সত্য কিনা হরিদা? যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। হরিদাদের ইসে আছে, বাক্যতে আছে, বেদ বাক্যের মধ্যে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তা আমরা দেখছি ইউনূস লঙ্কায় গেছে, ইউনূস রাবণ হয়ে গেছে। কিন্তু মমিন মেহেদীরা বলতে চায় আমরা লঙ্কায় যেতে চাই না, আমরা দেশের মানুষের সেবক হতে চাই। আর যে কারণে আমরা পাওয়ার পলিটিক্স করি না, পিপলস পলিটিক্স করি। বাংলাদেশে রাজনীতি দুভাগে বিভক্ত। ওই যে দেখছেন না ইদানিং বিভিন্ন দল রাজনৈতিক নিবন্ধনের জন্য আন্দোলন করছে, তারা পাওয়ার পলিটিক্স করছে, পিপলস পলিটিক্স না। তার দাবি কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে না, তার দাবি কিন্তু দুর্নীতির প্রতিবাদে না, তার দাবি কিন্তু খুন, সন্ত্রাস, নৈরাজ্য, মব সন্ত্রাস এগুলোর প্রতিবাদে না। তার দাবি তার দল নিবন্ধন দিতে হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? Ultimately power politics. কিন্তু নতুন ধারা বাংলাদেশের যেই বলতে চায় আমরা পিপলস পলিটিক্স। নিবন্ধন দেয়া না দেয়া সেটা জনগণের বিষয়ে তারা দিবে। আমরা হাইকোর্টে রিট করছি এবং নিবন্ধন দেয়া না দেওয়ার বিষয়টা জনগণের মাধ্যমে নির্ধারিত হবে। এখন অনেকে বলেন যে ভাই আপনারা এত বড় বড় জনগণ তো আপনাদের সাথে, ভাই জনগণ তো ভাড়ায় আসে, আপনারা দেখেন না জনগণকে ভাড়ায় আনে কারা আনে? যারা ক্ষমতার রাজনীতি করছে সবাই। আমরা জনগণকে ভাড়ার রাজনীতি মনে করি, রাজনীতি জনগণ মনে করি না। জনগণকে মনে করি তারা উইলিংলি রুটি রুজি জীবন জীবিকার জন্য যেই পরিমাণ পরিশ্রম করেন, সেই পরিশ্রমের পরে যদি মনে করেন যে আমি এখন একটু নতুন ধারা রাজনীতিতে সময় দিব, আমি এখন অমুক দলের রাজনীতিতে একটু সময় দিব কারণ এই রাজনৈতিক দলটা আমার পক্ষে কথা বলে, তাহলে আমি তাকে গ্রহণ করব। কিন্তু আমি কাউকে ভাড়ায় আনবার চিন্তা করি না, করবো না। আজকে আমাদের সাংগঠনিক সম্পাদক সারা রাত ডিউটি করেছেন, হরিদাস সরকার সারা রাত নাইট ডিউটি করে সকালে এসেছেন আমাদের নতুন ধারার কর্মসূচিতে। এটা আমাদের রাজনৈতিক একটা হিস্সার জায়গা। আমরা এইভাবে রাজনীতিটা করতে চাই। আমার দল নিবন্ধন দেয় নাই কেন, এই দাবিতে আমি আন্দোলন করি না। দ্রব্যমূল্য কেন বেড়েছে সেই দাবিতে আমি আন্দোলন করি। আমি ইউনূসের বিরুদ্ধে কথা বলি, দুর্নীতি কেন তিনি থামাতে পারেননি সেই দাবিতে আমি কথা বলি। সন্ত্রাস কেন থামাতে পারছেন না সেই দাবিতে কথা বলি। প্রতিদিন আপনি শুনলে অবাক হবেন, গণমাধ্যমে তথ্যগুলো আসছে না, দিচ্ছে না। অতীতে যেভাবে বায়াস গণমাধ্যম ছিল, এখনো বায়াস গণমাধ্যম। হাসিনার আমলে গত 16 বছর যেভাবে ফ্যাসিস্ট ক্যারি করে গণমাধ্যমগুলো পরিচালিত হয়েছে, একইভাবে এখনো এই সরকারের ফ্যাসিজমকে ক্যারি করে গণমাধ্যম পরিচালিত হচ্ছে। তা না হলে কার বিয়ে হয়েছে আর কার বাচ্চা হয়েছে সেটা কিভাবে ফটোকার্ড হয়, সেটা কিভাবে নিউজ হয় বলেন? আমি যৌক্তিক বলেছি না অযৌক্তিক বলেছি একটু চিন্তা করেন, ভাবেন। কোন একটা নেতার, কোন একটা সংগঠনের একটা নেতার তার বাচ্চা হয়েছে সেটা ফটোকার্ড হয় কেন? তার ফটোকার্ড হতে হবে? দেশে তো দ্রব্যমূল্য বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে তো ফটোকার্ড হচ্ছে না। দেশে তো দুর্নীতি বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে ফটোকার্ড হচ্ছে না। প্রতিদিন আমার মায়েরা ধর্ষিত হয়, গড়ে 5 জন। গণমাধ্যম সেই সংবাদ করতে পারে না, ভয় পায়। প্রতিদিন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে প্রতিদিন। আপনি শুধু সায়দাবাদ থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যাবেন, আপনার চোখের সামনে কমপক্ষে 10টা ছিনতাই ঘটনা ঘটবে, কমপক্ষে 10টা।
সেই সংবাদ গণমাধ্যমে আসে, সেটা ফটোকার্ড হয়। তাহলে আমি বলবো না যে এটা বায়াস গণমাধ্যম। ছিনতাই হচ্ছে প্রতিদিন 2 থেকে 2.5 হাজার, 2 থেকে 2.5 হাজার ছিনতাই ঘটনা ঘটছে প্রতিদিন। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের ব্যাজ দেখে বলেন তোমার নাম কুদ্দুস। এগুলো কি? আমরা এইসব অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। আর ওই কারণেই এই নাসির কমিশন, আউয়াল, রাকিব, হুদা কমিশনের মতোই একটা মেরুদণ্ডহীন কমিশন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা শফিক সাহেবদের নির্দেশনায় আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করছে, কারণ এটাও বায়াসড কমিশন। এই নির্বাচন সুষ্ঠু হবে না যদি কমিশন এই নাসির কমিশনের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। যেই নির্বাচন কমিশন শাপলা থেকে শাপলা কলি হয়ে যেতে পারে, শাপলা থেকে শাপলা কলি করে দিতে পারে, সেই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যদি নির্বাচন হয়, আলটিমেটলি সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ নাই। কথা স্পষ্ট, আমার ফটোকার্ড হোক আর ফটোকার্ড না হোক, কথা সত্য। কেউ কোনো মূলধারার গণমাধ্যম ধরুক বা না ধরুক, কথা সত্য। কথা যেটা সত্য সেটা বলতে হবে। আপনি আগে বললেন যে আমাদের তালিকায় এই না, এই প্রতীকটাই না, আমরা দিতে পারবো না। এখন আপনি কিভাবে শাপলাকলি করলেন, কিভাবে করলেন? আগামীকাল তো আরেকজন এসে বলবে যে আমাকে হাঙর প্রতীক দিতে হবে, হাঙর প্রতীক নাই, হাঙর প্রতীক আমাকে দিতে হবে। আরেকজন তো ফ্রান্সে বসে বলছে আমার প্রতীক বুলডোজার, তিনিও দুদিন পর একটা দল করবেন, দল করে বলবেন আমাকে বুলডোজার প্রতীক দেওয়া হোক। আপনারা জানেন না কার প্রতীক বুলডোজার? জানেন আপনারা? পিনাকি ভট্টাচার্যের প্রতীক বুলডোজার। বুলডোজার চাইবে, ওই বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিবে আপনাকে, আমাকে, আমাদেরকে। আমাদের শিক্ষা ব্যবস্থা পিনাকির বুলডোজারে ধ্বংস, আমাদের সমাজ ব্যবস্থা পিনাকির বুলডোজারে ধ্বংস, আমাদের আইন সংস্কৃতি বিচার পিনাকির বুলডোজারে ধ্বংস, আমাদের ভ্রাতৃত্ববোধ পিনাকির বুলডোজারে ধ্বংস হয়ে গেছে, আমাদের ধর্মীয় মূল্যবোধ পিনাকির বুলডোজারে ধ্বংস হয়ে গেছে। কথা বললে যদি ভাবেন যে পিনাকির বিরুদ্ধে বলা মানে ইসলামের বিরুদ্ধে বলা, তাহলে ভুল করবেন। যেই পিনাকির বক্তব্য হাটহাজারী মাদ্রাসায় প্রচারিত হয়, সেই পিনাকি 3 ইঞ্চি নিয়ে দৌড়ায়। খোঁজ নিয়ে দেখেন, প্রতি রাতে 3 ইঞ্চি নিয়ে দৌড়াতে থাকে, প্রতি রাতে। আমরা সেই পিনাকির পাল্লায় পড়েছি, আমরা সেই পিনাকি ইলিয়াসের ফাঁদে পড়েছি। নতুন ধারা বাংলাদেশ এনডিপি এই ফাঁদ থেকে বেরোবার রাজনীতি করছে। আজকে আমি পিনাকির পক্ষে, কালকে আমি পিনাকির বিপক্ষে, এটাও আমরা করি না। আগেও বলেছি, এখনো বলছি, আগামীতেও বলবো, জীবন চলে গেলেও বলবো, মবের শিকার হলেও বলবো। 32 ভেঙে দিয়েছেন, আমার খিলগাঁর বাড়ি ভেঙবেন, ভেঙে দেন, কিছু যায় আসে না।
আমাদের হারাবার কিছু নাই, এসছি খালি হাতে, যাবো খালি হাতে। আমার তো কান্নাকাটিরও সুযোগ নাই যে আমার বাড়ি ভেঙে ফেললো, আমার বাড়ি নিয়ে গেল, টিস্যু দিয়ে চোখের পানি মুছবো, সেটা আবার গণমাধ্যম দেখাবে, সেই চিন্তাও করি না। আমার বাড়ি ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে, আবার মালামাল নিয়ে গেছে, এভাবে চিন্তা করি। পিনাকিদেরকে আমরা বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হিসেবেই অতীতেও বলেছি, এখনো বলছি। ইলিয়াসরা ভিলেন, পিনাকিরা ভিলেন, কনক সারোয়াররা ভিলেন। আপনারা যাদেরকে হিরো ভাবছেন, দুদিন পরে আপনাদের সেই চোখের কালো পর্দা সরে যাবে। এই কালো পর্দা সরে যাওয়ার পরে বুঝবেন যে আমাদেরকে, আমাদের দেশের অর্থনীতিকে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। আজকে যে এনসিপি পিনাকি শিষ্য, এই যে উপদেষ্টাদের অধিকাংশ পিনাকি শিষ্য, এই যে নির্বাচন কমিশন অধিকাংশ কমিশনার পিনাকির নির্দেশনায় চলে, সরকার প্রধান তিনিও পিনাকি দ্বারা বায়াস। নোবেল জয়ী, কিসের নোবেল জয়ী? হাফ নোবেল জয়ী, পুরোপুরি তো তিনি নোবেল বিজয়ী নন। তাকে অর্ধেক দেওয়া হয়েছে, গ্রামীণ ব্যাংককে অর্ধেক দেওয়া হয়েছে। আপনারা তো এগুলো খেয়ালই করেন না। কিসের তিনি নোবেল বিজয়ী? নোবেল বিজয়ী একজন সিরিয়াস নোবেল বিজয়ী কখনো দেশের ধ্বংস চাইতে পারে না, দেশের মানুষের আইন শৃঙ্খলা রক্ষা না করে দেশকে ধ্বংস করে দিতে পারে না। তো অনেক বিষয়ে কথা বলছি, আজকে আমাদের সাথে কথা বলবেন নতুন ধারা বাংলাদেশের নেতৃবৃন্দ। আমি জাস্ট একটা
একটু কথা বলবো,
প্রারম্ভিক কথা বলছি। হ্যাঁ, এটা
দেখছি তারেক ভাই আজ কয়দিন ধরে।
না, আমি এই বিষয়ে কথা বলবো, সরি, আমি আমি এই বিষয়ে কথাই বলবো না।
ভাই এটা পরে করলে ভালো হয় সংবাদ সম্মেলনটা।
হ্যাঁ, ওনার বিষয়, ওনার নামটাই এখানে বলার দরকার নাই।
মেহেদী ভাই, সংবাদ সম্মেলন শেষে।
হ্যাঁ, আমি সংবাদ সম্মেলনের আয়োজন, আমি সংবাদ সম্মেলনের প্রক্রিয়াটা শেষ করি। হ্যাঁ, তো আমরা আনুষ্ঠানিকভাবে কথা বলবো, আমি সবার শেষে কথা বলবো, সংবাদ সম্মেলনের মূল বিষয়গুলো নিয়ে আমি সর্বশেষ কথা বলবো। আমরা এই পর্যায়ে কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের মূল বিষয় আবার বলে দিই, হুদা রাকিব আউয়াল কমিশনের মতো করে মেরুদণ্ডহীন নাসির কমিশন নতুন ধারা বাংলাদেশ এনডিপিকে বায়াসড হওয়ার কারণে নিবন্ধন থেকে বঞ্চিত করেছে। তার প্রতিবাদে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। সেই সাথে আনুষ্ঠানিক অনেক বিষয় থাকবে, যে বিষয়গুলো চলমান আপনার আমার আমাদের জীবনে প্রবাহিত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং দেশের পক্ষে কথা বলবার জন্য একটা পলিটিক্যাল পার্টিও নাই, একটা পলিটিক্যাল পার্টিও দেশের মানুষের পক্ষে কথা বলবার নাই। এমন পরিস্থিতিতে আমরা কথা বলতে এখানে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। যখন সকল পলিটিক্যাল পার্টি ইউনূস বন্দনায় ব্যস্ত, যখন সকল পলিটিক্যাল পার্টি এনসিপি বন্দনায় ব্যস্ত, যখন সকল পলিটিক্যাল পার্টি উপদেষ্টাদের বন্দনায় ব্যস্ত, যখন সকল পলিটিক্যাল পার্টি জামাত বন্দনা, বিএনপি বন্দনা, জাতীয় পার্টি বন্দনা অথবা আওয়ামী বন্দনায় ব্যস্ত, তখন আমরা সকল ট্র্যাকের বাইরে দাঁড়িয়ে জনগণের বন্দনায় ব্যস্ত, জনগণের রুটি রুজি জীবন জীবিকা নিয়ে কথা বলতে ব্যস্ত হচ্ছি। এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এই সংবাদ সম্মেলনে এই পর্যায়ে কথা বলবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা, আমাদের আপনারা জানেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির ভাইস চেয়ারম্যান, তিনি শিক্ষা নিয়ে কাজ করছেন এবং কোনো লোভ মোহ না যে আমার জামাই প্রেস সচিব হবে, তারপর আমার পাওয়ার ডিস্ট্রিবিউশনের পরিচালক বানাবে, এইসব চিন্তা থেকে না। নতুন ধারা বাংলাদেশ এনডিপির সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা দেশের জন্য, দেশের মানুষের জন্য গত 13 বছর কাজ করছেন। লাগলে আরো 23 বছর আমরা যদি আল্লাহ আমাদেরকে হায়াত দান করেন, আমরা এভাবেই কথা বলবো। কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি শান্তা ফারজানা।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, সেই স্লোগানকে বুকে রেখে নতুন ধারা এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় আজ আমরা বিশ্ব মিলনায়তনে আমাদের জাতীয় কার্যালয়ে উপস্থিত হয়েছি। উপস্থিত সকল সংবাদকর্মী, আপনাদের প্রতি শ্রদ্ধা, এবং আমাদের নতুন ধারা বাংলাদেশের চেয়ারম্যান মমিন মেহেদী উপস্থিত আছেন, নতুন ধারা বাংলাদেশের মহাসচিব কাজী নুরুল আলম, আপনার প্রতি কৃতজ্ঞতা। শুধু নারায়ণগঞ্জ থেকে এসেছেন তিনি, তার প্রতি অশেষ ভালোবাসা। উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক হরিদাস সরকার সহ উপস্থিত সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে স্বাধীনতার ৫৪টা বছর পার হয়ে গেল, কিন্তু জনগণ প্রতারণার খপ্পরে প্রতিদিন প্রতিনিয়ত পড়ছে। এই নতুন ধারা বাংলাদেশ ২০১২ সাল থেকে নিবেদিত আছে জনগণের জন্য। আমরা বারবার নির্বাচন কমিশনে আমাদের কাগজপত্র জমা দিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই ২০২৫ সালেও আমরা আমাদের সকল কাগজপত্র জমা দিলাম, আমাদের কমিটিগুলা দিলাম, সবকিছু প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফিল আপ করে দেওয়ার পরও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। দেওয়া হয়েছে এমন একটা দলকে যারা কিনা উত্থান হয়েছে কয়েক মাস, সরকারের পেইড, সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা মানুষ জানে এই যে শাপলা করে যাদেরকে দেওয়া হয়েছে তারা সরকারের পেইড একটা দল। আমার এক ছোট ভাই লাকসামে, সে কালকে আমাকে বলছিল যে আপু, সে আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, এখন তাকে স্থানীয় ছেলেরা বলছে যে এদের সাথে যুক্ত, কারণ লাকসামে এরা ৫১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করার জন্য লোক পাচ্ছে না, তারা টাকা দিয়ে পদের লোকজন করছে, আহ্বায়ক খুঁজছে। এই হলো এই দলকে তারা নিবন্ধন দিয়েছে। অথচ আজকে যে সারা রাত নাইট ডিউটি করার পর হরিদাস সরকার দাদা যে এসছেন, তিনি কিন্তু আমাদের দলের পেইড কেউ না। আমরা টাকা দিয়ে পদ বিক্রি করি না। এই যে মুন্নি আপা সপ্তাহে ৬ দিন পরিশ্রম করেন, তারপর শুক্রবারে তিনি একটু সময় পান, চলে এসছেন জোর দিয়ে। এই যে আরো যারা আসছেন, আরো আমাদের মনির জামান ভাই আছে, আজকে আমাদের নীরা আপা, তিনি ঝিনাইদহ হয়ে একটা সাংগঠনিক কাজে গেছেন। ডাক্তার নূরজাহান নীরা, তিনি আমাদের ভাইস চেয়ারম্যান, সেই শুধু ঝিনাইদহ হয়ে ছোট বাচ্চাটাকে নিয়ে তিনি চলে গিয়েছেন, সেখানে আমাদের যশোর ঝিনাইদহ কমিটির কাজ হচ্ছে। আমরা কাজ করি। নতুন ধারা বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমরা মানুষের জন্য রাজপথে ছিলাম, অথচ এখন যারা